কচ্ছপের দৌড় প্রতিযোগিতা শুনে অবাক হচ্ছেন? আপনি ঠিকই শুনেছেন। গেল শুক্রবার এমন এক মজার ঘটনা ঘটেছে ভেনেজুয়েলার ছোট্ট শহর সান ফ্রান্সিসকো দে আসিসে। অবাক করা বিষয় হলো, এই দৌড়ে অংশ নিয়েছে ৮০টি রঙিন ও সুসজ্জিত কচ্ছপ। নামও এক একজনের আলাদা। কচ্ছপের এই প্রতিযোগিতা দেখতে জড়ো হয় শিশু থেকে শুরু করে বড়রাও। সবাই নিজেদের কচ্ছপকে উৎসাহ দিতে ভিড় করে দৌড়ের পাশে। প্রতিযোগীরা কচ্ছপদের সামনে লেটুস পাতা রেখে টানছিলেন ফিনিশ লাইন শেষ করার জন্য, যেন ছোট্ট প্রাণীগুলো একটু দ্রুত এগোয়। এবারের প্রতিযোগিতায় প্রথম স্থান করেছে রবার্তো নামের এক কচ্ছপ। বয়স তার ২০ বছর। প্রথমবার অংশ নিয়েই জিতেছে রবার্তো। আয়োজনটি মূলত ৪ অক্টোবরের উৎসবকে কেন্দ্র করে করা হয়, যেদিন পালন করা হয় সেন্ট ফ্রান্সিস অব আসিস দিবস, যিনি প্রাণীদের অভিভাবক হিসেবে পরিচিত। Tamannaah Jahan, Independent Digital.